আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন দয়া করে একটু জানাবেন, এবং আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো ইনশাল্লাহ, কথা হবে, আড্ডা হবে, যে কোনো বিষয় জানা হবে, এবং কোন জায়গায় ডিমের রেট কত চলতেছে অবশ্যই একটু জানাবেন, কে কত করে ডিম বিক্রি করতেছেন। বর্তমান ডিমের বাজার খুবই কম, সারা দেশে ডিমের বাজার প্রচুর পরিমাণ খারাপ। তো এরকম আরো ঈদের পর আরো বিশ দিন পর্যন্ত এরকম থাকবে, ডিমের বাজার খারাপ থাকবে। তো অন্য অন্য বছরের চাইতে এবার একটু বেশি খারাপ থাকবে। এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাটোর জেলা থেকে বলতেছি, কথা শোনা যাইতেছে। ধন্যবাদ ভাই আপনাকে। বড় ভাই, আপনার বাসা নাটোর কোন জায়গায় এবং আপনি কিসের খামার করেন, কোয়েল পাখি নাকি লেয়ার মুরগি, জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। তো এই বছর ইতিহাসের সবচেয়ে বেশি ডিম কোয়েল পাখি এই বছর হবে আমাদের দেশে। এত পরিমাণ কোয়েল খামার হয়েছে যে এখনো পুরোপুরি ই করা, কোয়ান্টিটি করা সম্ভব না, প্রচুর পরিমাণ কোয়েল খামার হইতেছে। ডিমের রেট যেভাবে নামতেছে এরকম ভাবে যদি নামে খামারিদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। অন্যান্য বছর রেট নামে কিন্তু এত শর্টকাট এত নিচে নামে না, ঈদের পরে বাজার কমে, কিন্তু এবছর ঈদের আগে বাজারের অবস্থা, ঈদের পরে তো আরো খারাপ অবস্থা হইব।
আব্দুল রহমান ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা গো ভাই, কি খবর, কেমন আছেন? এই যে খামারি গো পাখি ফুকি দিতেছেন, একদিকে খেয়াল রাখেন, ডিমের বাজারে খুব খারাপ অবস্থা। আব্দুল রহমান ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, খামারিদের পাখি দিতেছেন, একদিকে খেয়াল রাখেন, ডিমের বাজার অবস্থা খুবই খারাপ। ঈদের পর আরো বিশ দিন এরকম খারাপ অবস্থা থাকবে, এর আগে মনে হয় না যে ঠিক হবে। আপনি যদি কারো পাখি লাগে আব্দুল রহমান ভাইয়ের কাছে পাখি নিতে পারবেন, ডিরেক্ট পাখি বিক্রি করতে পারবেন। ভাই বলছি জি ইনশাল্লাহ। খুবই খারাপ অবস্থা ভাই, দিন যাইতেছে রেট নামতেছে। আজকে গাজীপুরের বাজার আছে মনে হয় ষাট পয়সা। আজকে সন্ধ্যা সাতটায় যে খবর পেলাম গাজীপুরের বাজার আছে এক টাকা ষাট পয়সা, গাউসি আছে আশি নব্বই পয়সা এরকম। কি ভাই একবার কমেন্ট করছি, কি ভাই ভালো আছেন তো? জি ভাই ইনশাল্লাহ আছি, আল্লাহর রহমতে ভালো। কেমন আছেন ভাই? আর কোন জায়গা থেকে বলতেছেন জানাবেন ভাই। আর অবশ্যই জানাবেন কে কত করে ডিম বিক্রি করতেছেন, এই কথাটা জানাবেন, এতে করে আমাদের সকলের বুঝতে সুবিধা হবে আসলে ডিমের বাজারটা কি পরিমাণ আছে বা কেমন আছে, এটা বুঝতে সুবিধা হইব। এরকম অবস্থায় গেলে কেমনে কি? তো নাটোরে ভাই কমেন্ট করছে, নাটোর বরগাঁও থানা, আমার কোয়েল পাখির খামার, তিন হাজার তিন হাজার জাপানি পাখি আছে, রানিং ডিম দিচ্ছে, আটশো থেকে নয়শো ডিম নিতে নিয়ে টেনশনে আছি ভাই। আটশো থেকে নয়শো ডিম। ভাই যারা লাইভটি এখন দেখতেছেন যা আর যারা পরবর্তীতে লাইভটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোয়েল খামার করেন, আর কোয়েল খামার ক্ষেত্রে কোয়েল খামার বাংলাদেশের পোলট্রি সেক্টরে খুব দ্রুত সব মানে সময়ের আপনার প্রোডাকশনে আনতে পারবেন এবং পুঁজি ফিডব্যাক করতে পারবেন। কিন্তু যদি এই খামার টিকায় রাখতে চান তাহলে সর্বপ্রথম খামার করার আগে আগে মার্কেটিং দেখবেন, ডিমের মার্কেটিং মার্কেটিং দেখবেন। যে কোনো জেলায় আপনি খামার করেন সমস্যা নেই, আগে মার্কেটিং দেখবেন। আর মার্কেটিংটা যতটা কঠিন ভাবি আমরা ততটা কঠিন না, আমার যে কোনো জেলায় ছেড়ে দিবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় শুধুমাত্র একটা বাজার দিবেন, ওই বাজারে এক পিস ডিমও বিক্রি করে না, সমস্যা নাই। আমি ওই বাজারে আপনার দুই থেকে তিন হাজার পাখির ডিম বিক্রি করার ব্যবস্থা করে দিব, যে কোনো বাজারে হোক। প্রথম অবস্থায় আপনাদের ওই যেই সব দোকানে ডিম বিক্রি না করে তাদের কাছে যাইবেন, যে ডিম অন্য ডিম ডিম বিক্রি করে, কোয়েল পাখির ডিম বিক্রি করে না, সমস্যা নাই, তাদের কাছে যাই আপনি ওই ডিম দিবেন যে ভাই ডিমগুলো বিক্রি করেন। কারণ কোয়েল পাখির ডিমটা এরকম অনেক ব্যবসায়ীরা ই করে না, রাখে না, কিন্তু যারা ভোক্তা তারা ডিম খুঁজতেছে পাইতেছে না। তো এর জন্য ডিমের মার্কেটিং করার চেষ্টা করবেন, যদি না থাকে নিজে কইরা নিবেন। যারা ডিম বেচে যে ভাই এক হাজার ডিম দিয়ে গেলাম বেচে আমার টাকা দিয়েন, তাহলে হইব। এতে করে আপনার মার্কেটিং হইব। মার্কেটিং এর উপরে এই যে মার্কেটিং সেক্টরটা শক্ত থাকে, আপনার খামার আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় কোনোদিন আপনার খামার আপনার লস লসের সম্মুখীন হবেন না। কারণ ওই যে আটশো থেকে নয়শো ডিম নিয়ে ভাই টেনশন করতেছে, তো এই ভাইয়ের আটশো নয়শো ডিম এটা যদি তার যেসব দোকান আছে বাড়ির আশেপাশে বা বাজারে যারা ডিম বিক্রি না করে ওদের যদি দেয় যাবে, আপনি এক একই টাকা করে ডিম বিক্রি করবেন, বিক্রি কইরা আপনি এই পরিমাণ লাভ রাখবেন, এই পরিমাণ আমার দিবেন। যদি ডিম নষ্ট হয় তো আপনারটা আপনার হইব, আর যদি থাকে ওই ইয়ে ডিম যদি নষ্ট হয় তাহলে আমার দিয়ে দিবেন, আপনার লাভ আপনি নিয়ে নেবেন, সমস্যা নেই। এরকম গ্যারান্টি দিয়ে দিবেন, তখন দেখবেন ওই ভাইয়েরা আপনার এই ডিম রাখবে। আর যখন একবার আপনার আস্তে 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 তার কাস্টমার হয়ে যাব, তখন দেখবেন উনি আপনার খুঁজতেছে, তখন বলবো ভাই অগ্রিম টাকা নিয়ে যান, আপনি ডিম দেন। এরকম ভাবে মার্কেটটা তৈরি করে নিতে হইব ভাই। একটা সময় এই আপনার দুই হাজার এগারো বারোর দিক দিয়া যখন খামার করি, তখন আমি পড়াশোনা করি, ওই সময় যখন খামার করি ভাই ডিম এক টাকা করে ডিম, তখন খাবারের বস্তা আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে, এক টাকা করে ডিম নেওয়ার মতো কোনো লোক নাই। যেমন আমার যে বাজারে মীরের বাজার পুবাল পড়ছে আমার বাসা গাজীপুরে, এবং চার আমার আশেপাশে চার পাঁচটা বাজার আছে, যেমন দূরে দূরে, যেমন আমার এখান থেকে পাঁচ কিলো দূরে, সাত কিলো দূরে, দুই কিলো দূরে, এরকম প্রত্যেকটা দোকানে এরকম ভাবে ডিম দিয়েছি। আর এখন আল্লাহর রহমতে এক ডিস্ট্রিক্টের ডিম মোটামুটি চালাই, সমস্যা হয় না। আপনাদের দোয়ায় আল্লাহ পাক করে দিছে এরকম সিস্টেম, চালাতে পারি, সমস্যা হয় না। কিন্তু প্রথম একটু কষ্ট পরিশ্রম করতে হইব, দৌড়াদৌড়ি করতে হইব, তাহলে আপনি সফলতা পাবেন। ডিমের ভাই ভাজা মাংস ডিম, ডিমের রেট কত চলতেছে আপনাদের ওখানে? ভাই আমাদের ওখানে ডিমের রেট খুবই খারাপ। খারাপ থাকার কারণের জন্য আপনাদের এলাকার রেট কিন্তু খারাপ না, কারণ আমাদের এলাকায় ডিম দেয় সারা বাংলাদেশের ডিম গাজীপুর ঢুকে।
কারণ সবাই চিন্তা করে যে গাজীপুরের কারো না কারোর রিং কাপ আছেই, ওরকম ভাবে ঢুকায়। একটু নিশ্চয় বিষয় যে বাজার ডাউন হয়ে যায়, এই কলটা বের করো, যে একটু নিশ্চয় বিষয় বাজার ডাউন হয়ে যায়, সাথে সাথে গাজীপুর ডিম ঢুকায়, ঢাকার ডিম ঢুকায়, যে কারণে ঢাকার ডিমের রেটটা ই হয়ে যায়, কমে যায়, আবার খুব দ্রুত বাইরেও যায়। ও এক টাকা সত্তর করে, আপনাদের ওখানে এক টাকা সত্তর চলতেছে। তবে ভাই আমার মতে একটু তিরিশ পয়সা কম চলতেছে, কারণ এই ষাট সত্তর আমাদের এদিকে চলতেছে, আর আমাদের এদিকে তো আপনার সকলে ডিম ঢুকায়, যে কারণে ডিমের রেটটা কমে যায়। যেমন আমি কিছু কিছু জায়গায় আমি নিজেই ডিম দিতেছি, যেমন কালীগঞ্জ, তারপরে ঘোড়াশাল, গাউসিয়া, গাউসিয়া আশি পয়সা করে দিতে পারতেছি, কালীগঞ্জ আপনার দুই টাকা চল্লিশ পয়সা করে দিতেছি, তারপরে আপনার জয়দেবপুর দুই টাকা বিশ পয়সা করে দিতেছি। কিন্তু যেসব বড় বড় আড়ত আছে, যেমন আমার বাড়ির বাসার পাশে আড়ত আছে, ওখানে ডিমের রেটটা কম থাকে, কারণ সারা দেশের ডিম ওখানে ঢুকে। আশা করি বুঝতে পারছেন। আপনি সবাই শেয়ার করে দেবেন অন্য ভাইদের, সবাই একসাথে ইনশাল্লাহ কথা হবে, আড্ডা হবে, যে কোনো বিষয় জানা হবে। যদি পাখির ব্যাপারে কোনো প্রশ্ন থাকে কারো, করতে পারেন। আর যদি কারো জিরো বাচ্চা বা জিরো বাচ্চা থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত যে কোনো বয়সে পাখি নিতে পারবেন। আর যদি রানিং পাখি কেউ নিতে চান তাহলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে আগে, তাহলে আপনাদের রানিং কইরা তারপরে দিব। আল্লাহ, আজকে তো মনে হয় সারা দেশে প্রচুর বৃষ্টি হইতেছে, একটানা বৃষ্টি হইতেছে। এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টি মনে হয় আজকে হইতেছে। আমাদের গাজীপুরে টঙ্গীতে সকাল থেকে এখন পর্যন্ত শুধু বৃষ্টি হইতেছে, কিন্তু ওরকম যে ডালবা বৃষ্টি ওরকম না, জিরি জিরি বৃষ্টি, এই বাড়তেছে কমতেছে, আর বাতাস আছে অনেকটা, সারাদিনই বৃষ্টি হইতেছে। কারেন্ট চলে গেছে।
যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন অন্য খামারি ভাইদেরকে। যাক, হয়তো বৃষ্টিতে সবাই ঘুমাইতেছে। আচ্ছা যাক, আপনার সকলে ভালো থাকেন। আর যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, যদি কোনো ব্যাপারে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত সময়।